আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে 77 জন ফিলিস্তিনি নিহত এবং 376 জন আহত। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ থেকে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধের প্রচেষ্টা অবাস্তব কল্পনা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গাজায় মার্কিন ও ইসরায়েলি আগ্রাসন সমস্ত মানবিক ও নৈতিক মানকে ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি। ইসরায়েলের অব্যাহত হামলা ও বিমান হামলার ফলে অনাহারের ঝুঁকি, গাজা থেকে নিজেদের কর্মীদের সরিয়ে নিচ্ছে বার্তা সংস্থা এজেন্সি ফ্রান্স প্রেস AFP। ইসরায়েলের প্রতি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিদেশি সংবাদ মাধ্যমকে প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারোটন। গাজা ইসরায়েলকে গিলে ফেলেছে, ইসরায়েলি জেনারেলের বিস্ফোরক স্বীকারোক্তি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত 77 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে 77 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা প্রায় 59,106 জনে পৌঁছেছে। মঙ্গলবার 22 জুলাই তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত 24 ঘন্টায় আরও 376 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা 1,42,511 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, গত 24 ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে 5 জন ফিলিস্তিনি নিহত এবং 52 জনেরও বেশি আহত হয়েছেন। ফলে 27 মে থেকে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত ত্রাণ প্রত্যাশীদের সংখ্যা 1026 জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও 6563 জন। চলতি বছরের 19 জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী দেশগুলোর চাপে বাধ্য হয়ে ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে, কিন্তু যুদ্ধবিরতির 2 মাসের মধ্যে ইসরায়েল আবারও ব্যাপক হারে সামরিক অভিযান চালানো শুরু করে। কমপক্ষে 8,268 জন ফিলিস্তিনি নিহত এবং 30,470 জন আহত হয়েছেন।
ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধের প্রচেষ্টা অবাস্তব কল্পনা, জানিয়েছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ থেকে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধের প্রচেষ্টাকে অবাস্তব কল্পনা আখ্যা দিয়েছেন। বুধবার 23 জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহের নিউজ। মঙ্গলবার কাতারের আল জাজিরাকে দিয়ে এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় ইরান তার মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম অব্যাহত রাখবে। তিনি বলেন, আমাদের পারমাণবিক কর্মসূচি শেষ হয়েছে বলা নিছক বিভ্রম। আমাদের পারমাণবিক আমাদের বিজ্ঞানীদের মস্তিষ্কে রয়েছে, স্থাপনাগুলিতে নয়। পেজেশকিয়ান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সেই প্রচেষ্টার সমালোচনা করেন যেখানে তারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে সামরিকরণের অজুহাত দেখিয়ে বিশ্ব মঞ্চে চাপে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি সাফ জানিয়ে দেন, ইরান কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। তিনি বলেন, এটি আমাদের রাজনৈতিক, ধর্মীয়, মানবিক ও কৌশলগত অবস্থান। তবে শান্তিপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার বজায় রেখে আলোচনার জন্য তেহরান প্রস্তুত বলে জানিয়েছে। পেজেশকিয়ান বলেন, ভবিষ্যৎ কোনো আলোচনায় উইন উইন ভিত্তিতে হতে হবে। এবার যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন হিজবুল্লাহ প্রধান। গাজায় মার্কিন ও ইসরায়েলি আগ্রাসন সমস্ত মানবিক ও নৈতিক মানকে ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। তিনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমেরিকা যখন ফিলিস্তিনি জনগণের সমস্ত সমর্থনের মুখোমুখি হবে তখন তারা চাপের কাছে নতি স্বীকার করবে এবং তাদের সমর্থন বন্ধ করতে বাধ্য হবে। মঙ্গলবার 22 জুলাই তিনি এক বিবৃতিতে বলেন, গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণ যেভাবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের আগ্রাসন, বর্বরতা, গণহত্যা, অনাহার এবং হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, যা সমস্ত মানবিক ও নৈতিক মানকে ছাড়িয়ে গেছে। তিনি বলেছেন, গাজার বিরুদ্ধে আগ্রাসনের প্রতি আন্তর্জাতিক নীরবতা আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে। তিনি বলেছেন, গাজার বিরুদ্ধে আগ্রাসনের প্রতি আন্তর্জাতিক নীরবতা আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে। অনাহারের ঝুঁকি, গাজা থেকে কর্মীদের সরিয়ে নিচ্ছে এএফপি। গাজা থেকে নিজেদের কর্মীদের সরিয়ে নেয়ার ঘোষণা দিয়েছে বার্তা সংস্থা এজেন্সি ফ্রান্স প্রেস এএফপি। ইসরায়েলের অব্যাহত হামলা ও বিমান হামলার ফলে অনাহারের ঝুঁকি নিয়ে সাংবাদিক সমিতি এসডিজের সতর্ক বার্তার পর এই ঘোষণা দেন বার্তা সংস্থাটি।
এএফপি কর্তৃপক্ষ সোমবার 22 July সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছে, তাদের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে এবং তাই আমরা ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে তাদের পরিবার সহ অবিলম্বে সরিয়ে নেয়ার জন্য অনুরোধ করছি। পোস্টে আরও লেখা হয়, তারা গাজা উপত্যকায় তাদের সহযোগীদের সম্মুখীন হওয়া ভয়াবহ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে গাজা থেকে ৮ জন কর্মী এবং তাদের পরিবারকে সরিয়ে নিতে সক্ষম হয়েছে বিষয়টি উল্লেখ করে এএফপি বলেছে, তারা তাদের ফিনান্স কন্ট্রিবিউটরদের জন্য একই পদক্ষেপ নেবে। এতে বলা হয়েছে, কয়েক মাস ধরে আমরা অসহায়ভাবে তাদের জীবনযাত্রার অবস্থার নাটকীয় অবনতি প্রত্যক্ষ। এতে বলা হয়েছে, কয়েক মাস ধরে আমরা অসহায়ভাবে তাদের জীবনযাত্রার অবস্থার নাটকীয় অবনতি প্রত্যক্ষ করেছি। গাজায় বিদেশি সংবাদ মাধ্যম প্রবেশের অনুমতির আহ্বান ফরাসি পররাষ্ট্রমন্ত্রীর। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন লয়েল ব্যারট মঙ্গলবার ইসরায়েলের প্রতি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিদেশি সংবাদ মাধ্যমকে প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। প্যারিস থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। গাজায় যুদ্ধ চলমান রয়েছে এবং ২১ মাসের চলমান এই যুদ্ধের কারণে দুর্ভিক্ষের আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে। পূর্ব ইউক্রেন থেকে ফ্রান্স ইন্টার রেডিওকে দিয়ে এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে ব্যারট বলেন, আমি অনুরোধ করছি মুক্ত ও স্বাধীন সংবাদ মাধ্যমকে গাজায় প্রবেশের অনুমতি দেয়া হোক, যাতে সেখানে কি ঘটছে তা দেখা যায় ও নিশ্চিত করা যায়। ইসরায়েলি জেনারেলের বিস্ফোরক স্বীকারোক্তি, গাজা ইসরায়েলকে গিলে ফেলছে। ইরানের তাসনিম নিউজ এজেন্সির আন্তর্জাতিক বিভাগের তথ্য অনুসারে ইসরায়েলের সাবেক জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা ইয়েং সোহাগ বারাক সম্প্রতি এক বিশ্লেষণধর্মী নিবন্ধে ইসরায়েলি সেনাবাহিনী ও মন্ত্রিসভাকে তীব্রভাবে সমালোচনা করেছেন। গাজা যুদ্ধ শুরুর পর থেকে সরকারের ভুল নীতির কারণে চলমান দীর্ঘমেয়াদী রক্তক্ষয়ী ও ধ্বংসাত্মক যুদ্ধের বিরুদ্ধে সমালোচনাকারী এই প্রভাবশালী জেনারেল এবার সরাসরি লিখেছেন, ইসরায়েলরা এমন এক অস্থির অঞ্চলে বাস করছে যেখানে পরিবর্তনগুলো দ্রুত এবং অনিশ্চিত।